হ্যাঁ, রেন তো থাকবে, রেন থাকবে, ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল থাকবে পশ্চিমবঙ্গের সব জেলাতেই। তবে বিশেষ কোনো ওয়েদার সিস্টেম নেই আর কি, গোটা পশ্চিমবঙ্গে কোথাও কোনো ওয়েদার সিস্টেম নেই, এক্সেপ্ট আপনার যে মনসুন ট্রাফটা, সেটা আপনার কাঁথি দিয়ে পাস করে বে অফ বেঙ্গলে ডুবে গেছে। তো এমনিতে কোনো ওয়েদার নেই। তো ওয়াইড স্প্রেড রেনফল পশ্চিমবঙ্গের সব জেলাতেই থাকার সম্ভাবনা আছে আজ এবং আগামীকাল। 31 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, আর নর্থ বেঙ্গলের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তবে এই যে রেনগুলো না, এগুলো সব হচ্ছে হালকা মাঝারি ধরনের, এগুলো ভারী নয় আর কি, হালকা মাঝারি। আর 1 তারিখ এবং 2 তারিখে আগস্ট মাসে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং 3 তারিখ এবং 4 তারিখে উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড, দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই গেল আপনার রেনফলের ডিস্ট্রিবিউশন, যে আমরা পশ্চিমবঙ্গের সব জেলায় আমরা বৃষ্টি পাবো, হালকা মাঝারি বৃষ্টি সব জায়গাতেই পাবো, প্রতিদিনই পাবো আগামী 7 দিনে। আর ওয়ার্নিংটা হচ্ছে এরকম, যেমন আজকে 29 তারিখে ভারী বৃষ্টিপাতের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, পূর্ব বর্ধমান, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এবং আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, দুইটি বর্ধমান এবং পুরুলিয়া। আপনি বুঝতে পারছেন একটা ওয়াইড স্প্রেড থান্ডারস্টর্মের একটা ফোরকাস্ট রয়েছে আর কি। 30 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারের জন্য এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, তারপরে নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের। 31 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দুইটি মেদিনীপুর জেলায় এবং দুটি 24 পরগনা জেলাতে।
1 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি এবং দুটি 24 পরগনাতে। এবং 2 তারিখেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তার মানে আমরা আইসোলেটেড বিভিন্ন জায়গাতে আপনার ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বিভিন্ন জেলাতে আর কি। হ্যাঁ, আর এই হচ্ছে ফোরকাস্ট এবং ওয়ার্নিং। আর একটা ব্যাপার হচ্ছে কি, অ্যারাউন্ড 31st July একটা আমরা এক্সপেক্ট করছি একটা চক্রবাত ঘূর্ণাবর্ত ফর্ম করবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সারাউন্ডিং এরিয়াতে, আপার এয়ারে ফর্ম করবে, এটা আমরা আশা করছি। এবং তারপরে আমাদেরকে অবজার্ভ করতে হবে যে ওই যে চক্রবাত ঘূর্ণাবর্তটি, ওটি যদি ফেভারেবল কন্ডিশনে আমাদের সমুদ্রপৃষ্ঠতে যদি পতিত হয় অ্যাজ এ লো প্রেসার হিসেবে, তাহলে ইন that case definitely আমরা ভালো রেনফল আশা করতে পারি। কিন্তু এগুলো এখনও পর্যন্ত সব ইফস অ্যান্ড বাটসের মধ্যেই রয়েছে। হ্যাঁ, প্রথম কথা 31 তারিখে ওটা ফর্ম করতে হবে। এটা আমাদের যে গাণিতিক মডেল আছে, সেই গাণিতিক মডেল সাজেস্ট করছে যে 31 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে, হ্যাঁ, আপার এয়ারে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত হওয়ার সম্ভাবনা আছে।